মনে পড়ে ছোটবেলার সেই শুকনো ফল বাদামের কথা, যেটা মা দিতেন খুব যত্ন করে? Daikan Organics সেই পুরনো মমতাটাকেই ফিরিয়ে এনেছে, একটু নতুনভাবে, স্বাস্থ্যকর, সুস্বাদু এবং হাতের নাগালে, যা আপনার জন্য এবং আপনার শিশু থেকে শুরু করে বৃদ্ধ বাবা মা সকলের জন্যই উপকারী। আমি আপনাদেরকে একবার এটি ঢেলে দেখাচ্ছি। এতে থাকছে পনেরোটি বাছাইকৃত উপাদান, থাকছে ইরানি জাফরান, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, আখরোট, মাবরুম খেজুর, অ্যাপ্রিকোট, থাই চীনা বাদাম, ব্ল্যাক সাকুরা প্লাম, গোল্ড কিসমিস, ব্ল্যাক কিসমিস, ড্রাই আলু বোখরা, সাদা তিল ও লিচু ফুলের মধু। প্রতিটি চামচেই আপনি এরকম প্রিমিয়াম হানিনাটের মিক্স পেয়ে যাবেন। আমি আপনাকে একবার এটা টেস্ট করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, খুব অসাধারণ টেস্ট। প্রথমবার আপনি যখন এই হানিনাটটা মুখে দেবেন তখন আপনি বুঝতে পারবেন এটা কোনো সাধারণ মিক্স নয়। মুখে যখনই এই হানিনাট পড়বে তখনই আপনার জিভ জুড়ে বয়ে যাবে এক অসাধারণ স্বাদের ঢেউ। মনের ভেতর শান্ত একটা প্রশান্তি নামবে, যেন বহুদিন পর আপনি নিজের শরীরকে সত্যিকারের ভালো কিছু উপহার দিলেন এবং আপনার মনে হবে এটাই তো আমি এতদিন খুঁজছিলাম। এটা শুধু একটি পুষ্টিকর খাবার নয়, বরং আপনার শরীর ও মনের সাথে করা এক আন্তরিক চুক্তি। তাই Daikan Organics-এর প্রিমিয়াম এই হানিনাট অর্ডার করতে আজই ইনবক্স করুন অথবা ভিজিট করুন Daikan Organics-এর ওয়েবসাইটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।